আর এখানে ফুলকো ফুলকো লুচি, আলুর তরকারি। আর একজন এখানে কি করতে গেছে, জল দেখতে। বন্ধুরা, তো দেখো সকালের আজকে ব্রেকফাস্টটা হচ্ছে গিয়ে এখানে কালকে যে সাদা পিঠে বানিয়েছিলাম তো তোমাদের দেখিয়েছি, ওটা দুধে ভিজিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে রুটি আর মিক্স ভেজ সয়াবিন দিয়ে মিষ্টি কুমড় সব কিছু দিয়ে, মানে একটা লাবড়া টাইপের। মানে যদি লঙ্কার আচার নেবে তাহলে তো আরও বেশ। আর হচ্ছে কি দেখো এখানে স্পেশাল চা, একদম চায়ের এতটা সুন্দর সেন্ট বের হয়েছে। ক্রেডিট, চায়ের ক্রেডিট ইনাকে দিলাম, কারণ বলেছি তোমার হাতের চা খাবো আজকে। ঠান্ডা ঠান্ডা বলেছি আধা কাপ, ছেলে যে আমাকে গিফট করেছে ওই চায়ের কাপের আধা কাপ আমি খাবো। তো এখানেও চা বানাচ্ছে, আর এখন ব্রেকফাস্ট করবো, ছেলে মেয়েকেও দিয়ে দিয়েছি। আমার মা বসে খাচ্ছে, বলে আমাকে ভিডিও করলো না কেন? এই যে মামা পিঠে খায় না, পিঠের শুধু দুধ খাবে। দেখো আচারও দিয়ে দিয়েছি, লঙ্কার আচার এখানে দিয়ে দিয়েছি। চা, গরম গরম চা, চাটা কিন্তু ভালো হয়েছে। আজকে সানডে, তাই বলে একটু সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়লো। মর্নিং বন্ধুরা, welcome back to the channel. তো দেখতেই পাচ্ছ বাজারে এসেছি মাছ নিতে। তো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। জানি না শুনতে পাচ্ছ কি না, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, রোদ্রু নেই আজকে একদম। সানডে মানেই দুজনে মিলে একসঙ্গে বের হওয়া। বাড়িতে হলে তো ও যেমন যায় মাছ বাজার, মাছ নিয়ে আসে, সবজি নিয়ে আসে, কিন্তু এখানে না ও বলে আবার আমিও বলি চলো যাই বাজার করে নিয়ে এসে, ভালো লাগে, কোনটা পছন্দ না পছন্দ নেব। আজকে হচ্ছে গিয়ে সানডে, তাই বলে আজকে হাটবার, তো বললো চলো দেখি সবজি এখন নিয়ে যাই, সন্ধ্যাবেলা আসা কি দরকার। তো দেখি এঁচোড় যে নিয়ে গেছিলাম উনি সকাল সকালে বসে পড়েছে, তো নিয়ে নিলাম। আর তার থেকে বেশি ভালো লাগে ওই দিনের এঁচোড়টা খুব ভালো ছিল, আর এত সুন্দর করে কেটে দেয় না, মানে কি বলবো, এত সুন্দর করে কেটে দেয় যে বাড়িতে গিয়ে কাটার প্রয়োজনই নেই। তো এখানে কুল, তারপর হচ্ছে গিয়ে অনেক ধরনের এনার কাছে সবজিগুলো আছে, খুব ভালো লাগে, একটু অন্য অন্য ধরনের সব কিছু আছে। তারপর খুঁজছিলাম প্রদীপগুলো, কিন্তু একটা দোকানে দেখলাম একটু ভাঙা ভাঙা, আগের হয়তো, এই জন্য ও বললো সন্ধ্যাবেলা এসে নিয়ে যাওয়া। চারপাশটা এতটা ভালো লাগছে, ফ্ল্যাগগুলো দিয়ে সাজিয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে এত কুচো চিংড়ি নিয়ে এসছে, এগুলো বানাতেই মানে এটা হচ্ছে আধা ঘন্টা হলো বানিয়েছি যে এতটুকু, আরও এটার মধ্যে অনেকগুলো আছে। এই যে জলটার মধ্যে এই যে খেল। আর এখানে হচ্ছে গিয়ে কাতল কাতল মাছ এটা। তো চলো এগুলো বানিয়ে নিই, বানাতে যে কতটা টাইম লাগবে জানি না। তো দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে গিয়ে ফুলকপির যে পাতা হয় ওই পাতাগুলো, আর কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে তার মধ্যে একটুখানি বেশি করে কালো জিরে দিয়ে তারপর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে তারপর শাকটাকে দিয়ে দিয়েছিলাম। আর একটু হালকা ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। এটার এখন পেস্ট বানিয়ে নেবো। আর এটার পেস্ট দিয়ে ভাত মেখে খেতে এতটা ভালো লাগে। একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো তখন। আর ভাজার সময় আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম। একবার তোমরা ট্রাই করে দেখো, দারুণ লাগে। আর হচ্ছে গিয়ে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব একটা বেলা, আর ওই বেলা ওটসের রুটি রুটি কিছু খাবো। মাছের ঝোল যদি দুই বেলা করে রাখি না, ওই ভাতই খাওয়া হবে, তাই বলে এক বেলারই করবো। আর এখানে 4 পিস মাছ পাচ্ছি, কারণ একটা বেলার এই কারণে। আর এখানে হচ্ছে ভাত, আর কালকের ডাল ছিল ওটাকে একটুখানি শুকিয়ে নিলাম, আর এটা কালকে একটুখানি পনিরের তরকারি ছিল।
তো হয়তো রান্না করে নিয়ে এখনও স্নান হয়নি, ও অনেকটাই কাজ করে দিল আমার, কারণ অনেকটা বেলা হয়েছে। এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো এনেই আমার মানে ঝামেলা হয়ে গেছে। আর ওটা আমিও নিয়েছি, খেতেও তো ভালো লাগে, একটু করতেই টাইম লাগে বলো না। এখন টুপি পরবো না। তো চলো রান্না করে নিই, তারপর কথা হচ্ছে। বন্ধুরা 3টে বাজে, আর 3টের সময় স্নান করে আসলাম। তো আজকে সানডে মানে একটু দেরি হয়ে গেছে। আর আজকে ঘুম থেকে উঠেছি এমনি জাগনা পেয়েছি 7টায়, কিন্তু এমনি শুয়ে শুয়ে সবাই মিলে এই পুরোনো গল্প এগুলো করছিলাম, করতে করতে ঘুম থেকে উঠতে উঠতে 8:30টার উপরে উঠে নিয়ে তারপর সকালে ব্রেকফাস্ট করলাম। আবার আজকে বিকেলের বাজারটা সকালে করে ফেললাম, সবজি বাজার, তাই একটু লেট হয়ে গেল। এখন সবাইকে খেতে দেবো। এই যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি, ধনে পাতা গরম মশলা দিয়ে, আর হচ্ছে কি এই যে পাতা বাটা, এটার মধ্যে আর একটু সর্ষের তেল দেবো দিয়েছি। তো তোমরাও অবশ্যই ট্রাই করো এই বাটাটা। তো বন্ধুরা এখন বেজে গেছে হচ্ছে গিয়ে সন্ধে 7টা বাজেনি, এখনও বাজবে। তো ভীষণ ঠান্ডা, মানে এতটা আজকে বাইরে ঠান্ডা পড়েছে, এই জন্য টুপি টুপি পরে নিয়েছি। আর আজকে ভেবেছিলাম সন্ধ্যাবেলা যাবো না, কিন্তু তখন দেখেছিলাম মানে দিয়া যে প্রদীপগুলো ওগুলো ছিল না ভালো, তো ওগুলোই আনতে যাচ্ছি, কারণ কালকে দিওয়ালি মানাতে হবে, তাই বলে ওগুলো যা যা দরকার ওগুলো নিয়ে আসবো। আর একটুখানি মুড়িও আনতে হবে, দেখি কি করি কি না করি। ও বললো আজকে আর বাইকটা নেবো না, বিকেলে হাঁটাও হবে। তো যাওয়ার সময় দেখি ফুচকা, ফুচকা দেখে আর নিজেকে না আটকাতে পেরে খেয়ে ফেললাম 4টে ফুচকা। আর তারপর চলে এলাম এখানে হচ্ছে গিয়ে একটা গাঁদা ফুলের চেন নেব, কারণ কালকে হচ্ছে গিয়ে রাম ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা, তাই একটু তো সাজাতে হবে, তাই বলে একটা গাঁদা ফুলের চেন নিয়ে নেব। আর হচ্ছে গিয়ে কিছু প্রদীপ নিয়ে তারপর বাড়ি চলে যাব। কালকে জন্য আজকে কত সুন্দর করে সাজিয়েছে, মাঝখানের লাইটিংটা এতটা সুন্দর করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর হেঁটে যাওয়া অবস্থায় দেখতে পাচ্ছিলাম একটা রাম ঠাকুরের অনেক বড় একটা ছবি, হয়তো কিছু একটা প্রোগ্রাম হবে এখানে। তো আজকের ভ্লগটা বেশি একটা বড় হয়নি, তাই বলে ভাবছি যে দুদিনের vlog একসঙ্গেই দেব। তো তোমাদের সঙ্গে সকালে দেখা হচ্ছে। আজকে হচ্ছে 22 জানুয়ারি, আর হচ্ছে গিয়ে ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে হচ্ছে গিয়ে আলু ধনে পাতা দিয়ে তরকারি। তো দারুণ একটা ব্যাপার কিন্তু এই আলু ধনে পাতার তরকারিটা খুবই ভালো লাগে। তো ও বললো আজকে ওর অফিস আধা বেলা বন্ধ, কারণ আজকে রাম মন্দিরের জন্য আজকে অফিস স্কুল সব বন্ধ। আর এখানে ফুলকো ফুলকো লুচি আলু তরকারি, এটা হচ্ছে গিয়ে মেয়ের। গুড মর্নিং বন্ধুরা, আজকে প্রথম বোধহয় এই ঠান্ডায় রোদ্রু তাপাচ্ছি। ও দাঁড়িয়েছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, তো একটুখানি রোদ্রু তাপিয়ে তারপর ঘরে যাব, রান্না আছে। ওইখানে মাম্মা বসে খেলছে। কি খেলছিস মা? এই কি খেলছিস? কি খেলছিস? কি খেলা ওইটা? কি খেলছো এটা?
হ্যাঁ, আর ওই যে আর একজন এখানে কি করতে গেছে, জল দেখতে গেছে, জলের পাইপই খোলা এখানে, ওখানে জল দেখতে গেছে। রোদ্রে দাঁড়ায় আছে ঠিকই, তাপ লাগছে না শরীরে। এখন ঘরে চলে আসলাম, আর এই যে এখানে দেখছি নিউজ। তো আজকে রাঁধতে মানে যাওয়ার ইচ্ছে নেই, কারণ রাম ঠাকুরের আজকে প্রাণ প্রতিষ্ঠা দেখার ইচ্ছে। তো দেখি 12টার সময় হবে, তারপরে রান্নাঘরে যাব। আর ঠিক এখানে বসে আছি, ঠান্ডায় কোকড়া লেগে গেছে, এতটা ঠান্ডা লাগছে। সকালে উঠে স্নান করেছি, ও এখানে, মাম্মা এখানে, আর ছেলে গেল ছেলের বন্ধু বাড়িতে। তো চলো দেখে নিই, তোমরাও দেখো রাম ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা, খুব ভালো লাগছে। যেতে পারবো কিনা নিউজেই দেখি রাম মন্দিরটা। তো দেখো বন্ধুরা, এখানে মুসুরির ডাল পেস্ট করে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ অল্প কাটা নিয়েছি, আর একটুখানি চালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো কাঁচা লঙ্কাও কুচি করে দিয়েছি। তো এটা পকোড়া বানাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে প্রদীপ নিয়ে আমি রেডি, কারণ আজকে শ্রীরাম নিজের ঘরে আসছে, তাই বলে আমাদের ঘরগুলোকেও একটুখানি মানে আলো জ্বালিয়ে একটুখানি সাজিয়ে নিচ্ছি, কারণ শ্রীরাম যেদিন ঘরে আসে ওই দিন দিওয়ালি মানানো হয়, তাই বলে আজকে শ্রীরাম নিজের ঘরে আসছে এখানে, এই কারণে হচ্ছে গিয়ে সারাটা ভারতবর্ষে আজকে সুন্দর করে দিওয়ালি মানাচ্ছে সবাই। তো এখানে আমিও এই জন্য সাজিয়ে নিচ্ছি। আর এখানে দেখো তিনটে প্রদীপ লাগিয়ে দিয়েছি, কি ভালো লাগছে। আর এখানে সিঁড়ির সামনেও একটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে ঘরে দেখো কি সুন্দর করে লিখেছি না, তোমরা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, জয় শ্রীরাম লিখেছি। তো একটুখানি ফুল দিয়ে মানে ইয়ে করার চেষ্টা করলাম। আর এখানে আমাদের গোপুসোনাদের সামনেও একটুখানি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এই যে ব্যালকনিতে এইভাবে সাজিয়ে দিয়েছি, যতটুকু পেরেছি মানে একটুখানি ঘরটাকে আলো করার চেষ্টা করেছি। আর বাইরের থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দেই। তো আমাদের ব্যালকনিটা এই যে, এটা কি ভালো লাগছে। আর ওই যে ওই সাইডেরটা তো ওই দিদিদের, তো ওরা মানে এগুলো লাগিয়েছে। আর এখানে আমি কয়েকটা প্রদীপ লাগিয়ে দিয়েছি, একটুখানি বেশি করে তেল বারবার দিচ্ছি যাতে অনেক রাত্রি অবধি মানে জলে ভালো লাগছে দেখতে। আর এখানে তুলসী পাতটা তোমাদের দেখানোই হয়নি, তাই ভাবলাম একটু দেখিয়ে দিই। আর এই যে বাবা যখন এসছিল তখন এই যে ঝাড়বাতিগুলো, তারাবাতিগুলো এগুলো নিয়ে এসছিল, তো তখন তো এমনি রাখা হয়েছিল, কোনো একটা মানে ইয়ে না হলে তো আর ইয়ে করা হয় না। তো আজকে যেহেতু রাম ঘরে আসছে তাই বলে ওই যে মাম্মা জ্বালাচ্ছে, আর ওই যে পাশের ঘরের ছেলেটাও আসছিল, তো ওরা মিলে জ্বালাচ্ছে, আমিও জ্বালালাম। আমি তো অন্য ফটকা ফটকা ওগুলো তো আমি ইয়ে করতে পারি না, আমার ভয় করে, কিন্তু তারাবাতি বলে ঝাড়বাতি বলে এগুলো আমার ভীষণ ভালো লাগে। তো মামা নেচে নেচে পুরো ইয়ে, ওদেরও মানে কি বলবো খুব এনজয় করছে ওরা আজকে। তো এগুলো করে টোরে একটুখানি যাবো বাজারে।
জয়
এখনো জ্বলে আছে, কি ভালো লাগছে দেখতে।
একটুখানি যাচ্ছি বাজারে, ও এখন অফিস থেকে আসেনি, কারণ আজকে তো আধা বেলা বন্ধ ছিল আর আধা বেলা অফিস। তো যাচ্ছি মিষ্টি নিয়ে আসি একটুখানি। আসছিলাম মিষ্টি নিতে, আর হচ্ছে গিয়ে এখানে ক্যানবা এতটা টান ছিল যে একটুখানি যাই তো ওখানে দেখে আসি কি সুন্দর করে সাজিয়েছিল, কি হচ্ছে। তো এসে দেখি এত লোক, এত লোক, মানে কি বলবো, অনেক লোকজন এখানে। আর হচ্ছে গিয়ে পটাকা ফুটছে, মানে খুব ভালো লাগছে। চারপাশে একটুখানি দোকান টোকান, খুব ভালো লাগছে। আর এখানে যে লাইটটা দেখিয়েছিলাম কালকে যে তোমাদের রাত্রে, ওই লাইটটার এখানে দেখো শ্রীরামের অনেক বড় একটা ছবি। তারপর দেখি এখানে সবাই এখানে বাতি দিয়ে মানে দিচ্ছে। তো আগে যদি জানতাম আমিও বাড়ি থেকে বাতি নিয়ে এসে সুন্দর করে দিতে পারতাম, কিন্তু আমি তো জানি না। এমনি মনে মনে একটুখানি প্রণাম করে নিয়ে, আর পিছনে দেখো হচ্ছে গিয়ে প্রোগ্রাম, তো একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ বাচ্চাদের তো রেখে এসেছি, ভালো লাগছে না। আগে যদি জানতাম ওদের দুজনকেও একটু সঙ্গে করে নিয়ে আসতাম। তো কি করবার, আমি একটুখানি হালকা দেখে নিলাম আর তোমাদের সঙ্গে একটুখানি share করলাম। তো খুব ভালো লাগছে। আর যেতে তো ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবে। এখান থেকে গিয়ে মিষ্টিটা নিয়েই চলে যাব বাড়ি। আজকের দিনটা সবার মনে থাকবে, আর মনে হচ্ছে শ্রীরাম খুব খুশি আজকে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে like করো, share করো, কমেন্ট করো, আর subscribe করা না থাকলে subscribe করে দিও।